আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে ওই যে দিঘিটা আছে, তার ওই পাশে মালি আছে, মালিটার ওই জায়গাতে শাকগুলো গাছছি, সেই লাউ শাক মিষ্টি করে গাছছি।
লাউ শাক আর মিষ্টি কুমড়া শাক।
তা মিষ্টি লাউ শাকের আগালগুলো এই যেগুলো তুলে নিয়ে আসলাম, আজকে কেটে নিয়ে আসলাম। যে আগালগুলো কেটে আজকে রান্না করবো আলু দিয়ে। ভালো হয়েছে, মোটা মোটা হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
নতুন মাটি পাইছে না শাক,
হ্যাঁ,
শাকগুলো একদম তেল তেলা,
তেল তেলা। আর দেখো ডাটাগুলো দেখো কি মোটা হয়েছে।
হুম।
সে মোটা মোটা হয়েছে। এখন শাক বাছা হয়ে গেছে, এখন আলু কেটে নেই।
আলুগুলো একদম সেই লাল না উপরটা,
হুম, সে একদম লাল না,
মানে উপর চামড়াটা লাল।
কাঠি দিয়ে কাটতে পারি না, কাঠি দিয়ে কাটার অভ্যেস নেই, তাই একটু একটু শিখছি। তোমরা মনে হয় দেশি।
এ আমরা না,
হ্যাঁ, তোমরা দেশি,
আমার বাপ দাদা পাবনা ইয়া পাবনা দেশের দেশি কেমনে হইলাম। হ্যাঁ, এদিকে থাকতে থাকতে দেশির সাথে দেশি হিন্দু সবার সাথে মিশতে মিশতে কথাটা মানে কথাটা না না কথাটা চেঞ্জ হয়ে গেছে।
দেশি হয়েছে তাহলে হিন্দু হয়েছে। তাহলে তোমার এখন শাকগুলো বাছা হয়ে গেছে, শাকগুলো এখন ধুয়ে নেই। শাক আলু শাকগুলো আগে ধুয়ে নেই।
তো এখন পাতাকপিটা কেটে নেই, একটু পাতাকপি ভাজি করবো সকাল সকাল। একটু পাতাকপি ভাজি, পাতাকপি ভাজি খাওয়া হয় না। এখন পাতাকপিটা কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেই। এখন কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। এখন আলুগুলো কষানো হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই। এখন শাকগুলো হয়ে গেছে, শাকগুলো এখন ঢেকে দিই। এখন শাকটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই।
এখন জল হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন শাকের তরকারি হয়ে গেছে, শাকের তরকারি এখন নামায় নেই। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই কলেজ। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন রসুন বাটা জিরা বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন পাতাকপি কাটাগুলো দিয়ে দিই। এখন বাজিরে রেখে দিই। এখন বাজিটা একটু নাড়া দিয়ে দিই।
এখন বাজিটা দেখতে দিই।
তো এখন আমি আসলাম আমাদের ধানের চারা উড়াইতে, কারণ শর্ট পড়ছে, কয়েকটা মুঠা শর্ট পড়ছে, এই জন্য আসলাম মুঠা উঠাইতে কয়েকটা। আর এদিক দিয়ে মানুষ যে জায়গায় বেসন পাচ্ছে এই জায়গায় অনেকে ধান চাষ করবে, এই যে চাষ করতেছে। আর আমি আজকে উঠাবো বিছানা হচ্ছে এই জায়গা থেকে, এই জায়গা থেকে আজকে উঠাবো। এইটুকু হচ্ছে আমাদের। আজকে কয়েকটা মুঠা লাগবে, উঠার পর এটুকু বিক্রি করে দিব। আর এগুলো হচ্ছে মানুষের, এগুলো আমাদের না।
এখন বাজিটা হয়ে গেছে, বাজিটা এখন নামাই নেই।
তো আমাদের এই যে ধান ক্ষেতের
ডিমগুলো বেশি,
এটুকু গাড়লে শেষ।
ডিমগুলো চাঙ্গা বেশি হয়েছে করে।
হ্যাঁ ভীষণ ভালো হয়েছে তো। ওই যে যেখানে বাস বাঁচিছে না, তারপরে সুশীল কাকা বলে নিবে বলে,
হুম, জানিয়ে
সুশীল সুশীল হুম।
ওই যে
তো ওই জন্য বললাম যে সন্ধ্যের সময় দোকান পায় দেখা করিস, চোদ্দ শতক মাটি আরে পার হবে
আমি আজকে তোর কাটবো, কালকে কৃষি জয়েন হবো ইয়ার বাড়ি, শঙ্করের বাড়ি।
ওরে। ও শঙ্কর হ্যাঁ, ওর
হ্যাঁ, আমি নজরুল লোক, কলা নজরুল লোক, এমন আমি ট্যাপ খেলাবো উয়ে কোন কামলা পায়। এবারে চারশো টাকা হাজিরা আছে
চারশো টাকা বর্তমান হাজিরা আছে,
আছে মেকা অনার না গাড়ি তো হইবে দশ দিন কামাই, দশ দিন কামাই তো আর না গাড়ি
চারশো টাকা কোনো হাজিরা নেই।
না।
এমনি দশ দিন কামাই করলে দশ দিনে দশ মাসে এক হাজার টাকা কম, অত কম কথা। আমার দেখা যে কি করে
তো
চেষ্টা করতে আছি, দেখি পাস করুক। সেটা কাইয়ে দিয়ে কোনো মাসে কাইয়ে দিয়ে পাস করে
তোর বেটা করে করে গেছে বাড়িতে?
ওই যে কত পরিষ্কার হচ্ছে।
তো আর এই যে অল্প একটু কাটলে হয়ে যাবে, আর বেশি নাই। বেসন যেগুলো তুলছে ওগুলো বাঁচবে তো।
হুম রাখুন মুডিয়া
আর কয়টা লাগবে? পাঁচটা হলে হবার না?
এইরকম পাঁচ
পাঁচটা মুঠে হোক, সমস্যা নাই, বেসন বাঁচলে সমস্যা নেই।
না আছে না সবাইকে
হ্যাঁ, বেসন তো আমার শর্ট নাই।
ভীষণ আছে তোমাকে ভীষণ না যাই ভীষণ আরো দেখাম।
কালকে আমার এইটা ভাঙি যায়, আমার যা কি ক্ষতিটা হয়েছে জানিস তুই? ক্ষতি কি পরিশ্রমটা অনেক হয়েছে, দেখনি কম উঁচু হয়েছে ওইটা। এটা
আর ওই সাবজেক্টগুলো আর অক্ষা মাটিগুলো যে হইতে ইয়ে মাটি ওইটা দিলে কেমন খায়।
এলে কালকে করবে,
ওই মেম্বারে ওখান চলে।
এগুলো দিয়ে সমান করা ভালো হয়, এগুলো দিয়ে সমান করা ভালো হয়।
হ্যাঁ
কিসে অত বেশি মই টানে?
কলা দিয়ে দাও।
হ্যাঁ, এটা দিয়ে যে খালি সমানটা করিয়ে হালকা মইটালে হয়ে গেল।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আজকে আব্বা একা খাইতে বসাইছি, কারণ আমিও আজকে খাইতে এখন বসি নাই, কারণ আমি একটু ব্যস্ত আছি। আমি লুৎফরের বাসায় যাবো, আব্বা রোয়া গেড়ে আসলো। আজকে কামলা নিছি একটা, একটা শ্রমিক নিছি। কামলা বলাটা ভুল হবে, কারণ সবাই, আমি যে আর বড় ইয়ে কিছু না, তা আমিও গরিব, সবাই গরিব। ধর আমাদের গ্রামে বেশিরভাগ লোকই অসহায়, তো কামলা বললে নিজেকে খারাপ লাগে, ওরা শুনতেও খারাপ লাগে। তো একটা শ্রমিক নিছি কাজ করার জন্য, মানে সকাল থেকে খুঁজতে খুঁজতে পাই না, লাস্টে এমন একজনকে পাইছি, সেটা হচ্ছে আব্বাস চাইতেও মানে বয়স্ক। তো মানে লোকটাদের মায়াও লাগে, কিন্তু কর্ম করে, তো লোক না বলে কি করব। তো ওই লোকে বললো যে আমি কাজ করব, তো নিছি। তো খাইতে বললাম আমাদের বাসায়, সে খাবে না, সে অন্য জাতি দেখে আমাদের বাসায় খায় না। তো যদি ভাত খাইতো তা আমি আজকে অন্য কিছু খাওয়ার ব্যবস্থা করতাম। বললাম খাওয়ার কথা, খাবে না। আবার তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
তো বিছনের যে ধানের যে যে চারা একটু শর্ট পড়বে, আমি ফির এখন যাবো লুথরের বাসা, যায় লুথরের আলু খেতে ওষুধ দেবো, ওষুধ দিয়ে যাবো ওদিক দিয়ে ওই ধানের চারা উঠাইতে, কয়েক মুঠো শর্ট পড়বে, ওগুলো যা নিয়ে আসবো।
আচ্ছা, আজকে গাড়া শেষ হবে?
হ্যাঁ, সেটা শেষ হবে।
গাড়া শেষ হবে আজকে, কারণ এটা এই আমাদের এইটুকু এইটুকু জমি যদি গাড়ি, তো আজকে শেষ। কারণ অল্প একটু জমি, এটা হচ্ছে আমাদের বন্ধকি জমি, আমরা বন্ধক নিচ্ছি এটা। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।